Speaker, Tripura Legislative Assembly, মাননীয় শ্রী রামপ্রসাদ পাল মহোদয়। উপস্থিত আছেন Honourable MLA, Tripura Legislative Assembly. আমরা ওনাকে স্বাগত জানাচ্ছি মঞ্চে আসন গ্রহণ করা। ডিজি পুলিশ মাননীয় শ্রী অনুরাগ স্যারকে অনুরোধ করছি, স্পেশাল গেস্ট তাকে অনুরোধ করা হচ্ছে our President Doctor Pradip Kumar Chakraborty. আজ দিবসে আজ পুরো বিশ্ব আন্তর্জাতিক যোগ দিবস পালনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করব।
में जागे, तव शुभ आशीष मांगे।
মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহোদয়কে এই সম্মান, এই শংসাপত্র দিয়ে আমাদের যুবকে, যুব নতুন পিঢ়িকে আরো বেশি উজ্জীবিত করা। সম্মানীয় অতিথিরা যারা আছেন সঙ্গে প্রত্যেককে আমি অনুরোধ করব সম্মানটা দেওয়ার ক্ষেত্রে সহ ওনারা সফলতার অর্জনে এগিয়ে চলছে। ত্রিপুরা এবং মনসা দাস ফ্রম গোমতী ডিস্ট্রিক্ট প্রস্তুত থাকুন।
রয়েছে, যে সমস্ত রাজ্যে আজকে ওয়ার্ল্ড রেকর্ড করতে চলছে অনেকগুলো জেলায়, এরকমই অন্ধ্রপ্রদেশের একটা স্কিম নিয়েছে তারা, সেখানে যোগা অন্ধ্র নামে একটা প্রকল্প তারা শুরু করেছে। যে প্রকল্পের উদ্দেশ্য হচ্ছে যে জেলার সমস্ত মানুষ যেন যোগাতে সামিল হয়। এরকমই একটা এই যোগা অন্ধ্র প্রকল্পে একটা জেলাকে তারা চিহ্নিত করে আজকের দিনে 15 লক্ষ লোক সমবেত করছেন এক জায়গায়। তো এরকম ইউনিক ইউনিক অনেকগুলো কার্যক্রম গোটা দেশে আজকে হাতে নেওয়া হয়েছে এবং আমাদের রাজ্যেও আমরা আজকের এই যোগা অনুষ্ঠান ছাড়াও আমরা বিভিন্ন এলাকার স্বচ্ছতা করা বা রক্তদান শিবির করা, বৃক্ষরোপণ অনুষ্ঠান, এই ধরনের অনেকগুলো কার্যক্রম আমরা লাগাতার এক সপ্তাহব্যাপী করে যাচ্ছি। আজকেও আমাদের এই হলের বাইরে একটা মেগা রক্তদান অনুষ্ঠান হবে এবং সেখানেও আমাদের যারা যুব বিষয় ক্রীড়া দপ্তর সহ আয়ুষ যে দপ্তরের অনেক কর্মীরা যেখানে রক্তদান করবেন। আমরা আমাদের গোটা রাজ্যে এই যোগাকে উৎসাহিত করতে চাই, প্রত্যেকটা মানুষকে যোগাতে সামিল করতে চাই এবং সারা দেশে আজকের দিনে 1000 যোগা পার্ক তৈরি হবে এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা আমাদের রাজ্যে আপনারা সকলেই জানেন যে আমাদের রাইমা সুইমিং পুল যেটা রয়েছে বাধারঘাটে, এখানে আজকে আমরা state level yoga park হিসাবে সেখানে আমরা ঘোষণা করছি এবং সেখানে প্রতিদিন আমাদের যোগা শিক্ষকরা থাকবেন এবং সেখানে প্রতিদিন সকালবেলা যোগা শেখানো হবে, এইরকম একটা সিদ্ধান্ত আমরাও নিয়েছি। এবং আমরা আমাদের রাজ্যে যে যারা যোগাতে স্কুল স্তরের ছেলেমেয়েরা গোটা দেশে একটা সুনামের সঙ্গে তারা তাদের প্রতিভা তুলে ধরেছেন অনেকগুলো খেলাধুলায়। 2023 এবং 24-এ আমাদের রাজ্যে 17 থেকে 19 বছরের যে ছাত্রছাত্রীরা রয়েছে, তারা সাতখানা গোল্ড মেডেল এবং সাতখানা সিলভার মেডেল এবং একখানা ব্রোঞ্জ মেডেল তারা জিততে পেরেছে। এবং 2024 এবং 25 যে বছর, এই বছরও এখনও বছর পূর্ণ হয়নি, তারপরও আমরা চারখানা গোল্ড, পাঁচখানা সিলভার এবং চারটা ব্রোঞ্জ মেডেল ইতিমধ্যে আমাদের ছেলেমেয়েরা জিতেছে জাতীয় স্তরে। তো আমাদের রাজ্যে প্রতিভাবান ছেলেমেয়েরাও রয়েছে, আমরা তাদের মধ্যেও ছজনকে আজ এখানে আমরা মঞ্চে সম্মানিত করব এবং মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে আমরা ওনাদেরকেও সম্মান করব। এবং আমি একটা কথা বলে আমি শেষ করছি, কারণ এই যোগাটা যেন আজকের যোগা উৎসবে শুধু যোগা দিবসে পালন করা নয়, প্রতিদিন যেন আমাদের জীবনসঙ্গী যোগা হয়, তাহলেই আমাদের যে লক্ষ্য, প্রধানমন্ত্রীর যে লক্ষ্য, একটা সুস্থ ভারত, আর এবারের যে থিমটা Yoga for One Earth One Health, অর্থাৎ এক পৃথিবী এক স্বাস্থ্য, সকলকে নিয়ে গোটা পৃথিবীর সবাইকে যে সুস্বাস্থ্য এবং ভালো থাকার এই যে সংকল্প, এটা সার্থক হবে প্রতিদিন যদি আমরা এই যোগাটা করি। এই যোগা আমাদের ভারতের প্রাচীন ঐতিহ্য থেকে পাওয়া একটি অমূল্য উপহার। এটি মন ও শরীর, চিন্তা, কর্ম, সংযম এবং তৃপ্তি এনে দেয়। মানুষ ও প্রকৃতির মধ্যে সমন্বয় সাধন করে। এটি শুধু শরীর চর্চা নয়, বরং নিজেকেও প্রকৃতির সঙ্গে এক সুতে জানার একটি উপায়। তাই আমরা যোগাকে প্রতিদিনের সঙ্গী করব, এই আশা প্রত্যাশা নিয়ে সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে এই আন্তর্জাতিক যোগা দিবসে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের এই যে 11তম আন্তর্জাতিক যোগা দিবস উদযাপন আমাদের Youth Affairs and Sports Department এবং ন্যাশনাল আয়ুষ মিশনের যৌথ উদ্যোগে যেখানে উদযাপন হচ্ছে, গত বছরও এখানে হয়েছিল। আমার পূর্ববর্তী বক্তা মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয় বিস্তারিত আলোচনা করেছেন। সারা ত্রিপুরাতে আজকে একযোগে এই যোগা দিবস উদযাপন হচ্ছে। আমরা সবাই জানি যে ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি 2014 সালে সেপ্টেম্বর মাসে যখন United Nations general অ্যাসেম্বলিতে 21শে জুন দিনটিকে আন্তর্জাতিক যোগা দিবস পালনের জন্য উনি প্রস্তাব রাখেন, তখন সেটা প্রায় 177টি দেশ একযোগে তাকে সমর্থন করে এবং 2015 21শে জুন এই আন্তর্জাতিক যোগা দিবস হিসাবে পালন করা হয়। আমরা জানি যে ভারতবর্ষে যুগ যুগ ধরে আমাদের মুনি ঋষিরা এই যোগব্যায়াম করে আসছে এবং এতে করে আমরা যোগ যখন করি, তাতে করে আমরা নিজেদেরকেও চিনতে পারি। আসলে আমরা আমাদের নিজেদেরকেই চিনতে পারি না, সেটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। সেই জায়গায় দাঁড়িয়ে এই যোগার মাধ্যমে আমরা নিজেদেরকে আমরা চিনতে পারি। আমি বারবার সব জায়গায় বলি, who I am, who am I, who we are, এই যে বিষয়গুলো আসে যোগার মাধ্যমে সেটা আমরা জানতে পারি। এবং আমরা এটাও জানি যে সারা বিশ্বের প্রথম যে যোগগুরু, কথিত আছে যে মহাদেব হলেন যোগার আদিগুরু। তো আমরা সেই বিষয়টা সামনে রেখে মাননীয় প্রধানমন্ত্রীজি আহ্বানে যখন এই আন্তর্জাতিক যোগা দিবস শুরু হলো, সেটা এখন অন্যান্য যে দেশ তারাও কিন্তু প্রথমে তারা অনিচ্ছা প্রকাশ করেছিল, কিন্তু পরবর্তী সময়ে দেখলো যে না, এই যোগার মাধ্যমে মানে আজকের যে থিম, যে Yoga for Earth One Health, এই বিষয়টা কিন্তু আক্ষরিক অর্থে সেটা বাস্তবায়িত হচ্ছে এবং সেইভাবে সমস্ত দেশ এখন সমর্থন করছে। বিভিন্ন জায়গায় আজকে এই যোগা পালন হচ্ছে। এখানে শুধু আমেরিকা এবং চীন দেশের কথা যদি বলি, প্রায় 1,30,000 যোগা সেন্টার সেখানে আছে এবং সেখানে প্রশিক্ষণ দেওয়া হয়। আমাদের যে yoga, that reminds us that a healthy mind and body lead to healthy life. কাজে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে নিয়মিত যদি যোগচর্চা করা যায়, তাহলে শরীর ও মনকে মজবুত করা যায়। এবং যেহেতু আমাদের যুগ যুগ ধরে মুনি ঋষিরা আমাদেরকে এই পথ দেখিয়েছেন, সেইগুলোকে আবার পুনরুদ্ধার আমার মনে হয় হচ্ছে। যবে থেকে মাননীয় প্রধানমন্ত্রীজি 2014 থেকে ওনার দায়িত্বভার নিলেন, আমরা দেখলাম যে এক একভাবে উনি যেভাবে আমাদের নির্দেশ এবং আমাদের মার্গদর্শন করেন, সত্যিই আমরা অভিভূত হয়ে যাই। সারা পৃথিবী এখন ওনার যে পথ উনি দেখাচ্ছেন সেগুলো আমরা দেখছি। এখনকার ছেলেমেয়েরা প্রায়ই এখন ইন্টারনেট নিয়ে ব্যস্ত থাকে, মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, যোগার দিকে তাদের যেরকম আকর্ষণ সেটা কিন্তু অনেকটা কমে গেছে। তো এই যে যোগা দিবস আজকে আমরা পালন করি, সেটা শুধু একদিনের জন্য যেন না হয়। এখানে আমাদের ছোট ছোট ছেলে মেয়েরাও এসেছেন, যারা স্টুডেন্টরা আছেন তাদেরকেও আমরা বলবো যে তারা যেন নিয়মিতই যোগব্যায়াম করে। এবং যোগব্যায়াম করতে গেলে শুধু বয়সের কোনো সমস্যা নেই, বেশি বয়স হয়ে গেলেও কিন্তু যোগা করা যায়, কিন্তু নিয়মিত যদি করা যায় তাহলে শরীরের যে ফ্লেক্সিবিলিটি এবং বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হচ্ছে যোগা। এবং আমাদের এই যোগার প্রসার আরও বৃদ্ধি করতে হবে। এবং আমাদের যে ক্লান্তি, আমরা এখন মডার্ন যুগে আমরা বাস করি, সবাই এখন যেভাবে নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, যে স্ট্রেস থাকে, তার থেকে যে অবসাদ হয়, তার থেকে যদি বাঁচতে হয় এবং শরীর ও মনকে যদি সুস্থ রাখতে হয়, যোগা আমাদের খুবই প্রয়োজন। বিভিন্ন রোগ প্রতিরোধেও যোগা কিন্তু কাজ করে আমাদের। আমরা গত পরশুদিনও একটা প্রোগ্রাম আমাদের অ্যাসেম্বলিতে আমরা করেছিলাম। আজকের যোগা দিবসে আমি সবার কাছে আহ্বান রাখবো যে এইচআইভি এবং এইডস নিয়ে আমরা কিন্তু খুব চিন্তিত। এবং আমি এই কথাটাই বলবো যে ত্রিপুরাতেও কিন্তু আজকে নর্থ ইস্টার্ন জোনের মধ্যে আমাদের অবস্থানও কিন্তু খুব বেশি একটা ভালো নয়। সেই জায়গায় দাঁড়িয়ে একদিকে আমরা যারা ছোট ছোট ছেলে মেয়েরা আছেন, স্কুল কলেজের পড়ুয়া ছাত্রছাত্রীদের মধ্যেও এখন দেখা যাচ্ছে এর প্রচুর পরিমাণে এইচআইভি এবং এইডস, তার থেকে আমাদের একটা গণ আন্দোলন খুবই প্রয়োজন। আমরা সবাই জানি যে এই ইমিউনো ভাইরাস, যেটা হিউম্যান ইমিউনো ভাইরাস, সেটাকে আমাদের যে শরীরের ভিতর যদি একবার প্রবেশ করে তাহলে আমাদের ইমিউনিটি কিন্তু কমিয়ে দেয়। এবং সেই ইমিউনিটি যখন কমে এবং যদি ঠিক সময়ে যদি তার চিকিৎসা না করা হয় তাহলে অ্যাডভান্স স্টেজে সেটা এইডস, অ্যাকোয়ার্ড ইমিউনোডেফিসিয়েন্সি সিনড্রোম আমাদের তৈরি হয়। এইচআইভিতে কিন্তু কোনো সমস্যা হয় না, শরীরের যখন ইমিউনিটি কমে যায় তখন শরীরের বিশেষ করে আমাদের রক্তে যে ডাব্লিউবিসি আছে সেটাকে অ্যাটাক করে এইচআইভি। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন আমরা ঠিক সময়ে যদি ওষুধ নেই তাহলে যে আমাদের এই রোগ থেকে, কারণ এর তো কোনো সময় একবার যখন এইচআইভি হয় সেটা কোনো অবস্থায় কিন্তু আর শরীর থেকে যায় না, কিন্তু তার যে ভাইরাল লোড সেটা যদি কমানো যায় তাহলে যে অপরচুনিস্টিক যে ব্যাকটেরিয়া, ভাইরাস, অন্যান্য ভাইরাস বা ফাঙ্গাস, সেগুলো কিন্তু অ্যাটাক করে না এবং তাতেই করে মানুষ মারা যায়।
को बाहर, गर्दन को सामने स्थिति पर वापस ले आएंगे। हाथों को कमर पर रखें। गहरी सांस छोड़ते हुए
তাদের ডেমনস্ট্রেশনের মধ্য দিয়ে আপনারা সকলে যোগ প্রাণায়ামে অংশ
अब सांसों को भरते हुए अब
আমরা সুস্থ থাকবো, সুন্দর থাকবো, একটা সুন্দর।
अब धीरे से सांस छोड़ते हुए प्रारंभिक स्थिति पर वापस आ जाएं। पर वापस आ जाएंगे। फिर से सांसों को छोड़ते हुए गर्दन को आराम से बाएं तरफ घुमाएं। उस पर बैठने की कोशिश करें। पैरों से सर तक के हिस्से को सीधा रखेंगे। अब गहरे से सांस लीजिए। और गर्दन को पीछे की ओर झुकाएंगे। आसन, ये आसन के अभ्यास से पीठ, गर्दन में दर्द होने पर आराम मिलता है। और पीछे दाहिने पैर को सीधा रखेंगे। धीरे से सांस लेते हुए हाथों को नमस्कार मुद्रा में सर के ऊपर उठाएं तथा हाथों को शरीर के पास वापस ले आए और सचित मुद्रा पर खड़े। हम करने वाले हैं वीरभद्रासना। सचित मुद्रा पे अपने अब हम करने वाले हैं वज्रासन। कमर को सीधी करें तथा घुटने मोड़ते हुए एड़ियों रखेंगे। अब हाथों को कमर पर रख गर्दन को धीरे धीरे झुकाएंगे। अब धीरे से सांस लें और प्रारंभिक स्थिति पर आरामदायक स्थिति पर बैठ जाएं। वापस आ जाएं। अब दाहिने अंगूठे से छोड़ें। Slowly exhale. इसी तरह सीधी रखेंगे। हाथों से कमर को पकड़ेंगे। धीरे से सांस लेते हुए डीपली इनहेल, स्लोली एक्सहेल। दोनों हाथों को ध्यान मुद्रा पर अपने घुटने के ऊपर।
पूरा त्रिपुरावासी को मैं ये कहना चाहता हूँ कि आज 21 जून है और 21 जून हमारे माननीय प्रधानमंत्री नरेंद्र मोदी हमेशा कहते हैं कि ये जो आंतर्जातिक योगा दिवस जो पूरा वर्ल्ड में हो रहा है और इसको सबको करना चाहिए। उसमें अपने आप को आप पहचान सकते हो। और दूसरा है, बहुत सारे रोग में हम लोग बच सकते हैं अगर योगा हम करें, खास करके ऑर्थोपेडिकली और मेंटली, स्पिरिचुअली अगर योगा किया जाए तो अपने आप को पहचान सकते हो। और ये पूरा देश के लिए भी अच्छा है, पूरा वर्ल्ड के लिए भी अच्छा है और उसमें शांति मिलेगा और उसमें योग होता है, माइनस नहीं होता है। योगा मतलब प्लस है, तो इसमें माइंड और सोल ये दोनों चीज़ एक साथ हो जाते हैं। और मैं सभी को आज पूरा त्रिपुरावासी से शुरू करके पूरा भारतवासी को मैं आज के योगा दिवस के अवसर पर मैं सबको मैं बधाई देना चाहता हूँ। और सब हमेशा ऐसा नहीं है, आज पूरा दिन पूरा साल ये योगा करना चाहिए।
Thank you. Sir, ব্যস্ততম শিডিউলের মাঝখানে একজন সিএম আজকে আপনি নিজে যোগা করলেন, শরীর চর্চা।
কিন্তু এখন যে অবস্থা, সেই অবস্থার মধ্যে হয়তো সেইভাবে হয় না, কিন্তু খুবই ভালো লাগছে। মনে হচ্ছে যে প্রতিদিনই অ্যাটলিস্ট এটা করা উচিত। চিন্তা ভাবনা করছি যে প্রতিদিন যাতে হয়, সেটা শরীরের জন্য ভালো, মনের জন্য ভালো, আর মনে রাখার জন্য ভালো। অনেক জিনিস যেগুলো আমরা অনেক সময় ভুলে যাই, আর এই বয়সে আরও বেশি করা উচিত। মানে স্টুডেন্টসদের তো করা উচিত, ইয়াং জেনারেশনদের করা উচিত, বয়স্ক যারা তাদেরকেও করা উচিত।
Thank you.
Speaker, Tripura Legislative Assembly মাননীয় শ্রী রামপ্রসাদ পাল মহোদয়। উপস্থিত আছেন Honourable MLA, Tripura Legislative Assembly. আমরা ওনাকে স্বাগত জানাচ্ছি মঞ্চে আসন গ্রহণ করার। ডিজি পুলিশ মাননীয় শ্রী অনুরাগ।